কাঠবিড়ালি, ও কাঠবিড়ালি, কি হয়েছে যাও না বলি?
কি হবে আর কথা শুনে, বড্ড কষ্ট পেলাম মনে। বন বাঁধা সব উজাড় করে থাকার জায়গা নিয়েছ কেড়ে।
ও পাখিরা, কোথায় যাচ্ছ সবাই দলে দলে, কেনই বা যাচ্ছ চলে?
কোথায় যাব তা জানি না, তবে যাচ্ছি চলে এটাই জানা।
এখানে থাকতে কিসের মানা?
গাছ কেটেছ, আবাস ভেঙেছ, কি আর হবে থেকে, তাই তো চলেছি ঝাঁকে ঝাঁকে ঝাঁকে।
আমায় মেরেছ, দখল করেছ, দূষিত করেছ, দালান গেড়েছ বাঁকে বাঁকে, তাই তো চলেছি অজানার পথে।
না না, চলে যেও না, কথা শোনো একখানা।
ফিরে যাও খোকা, পিছু ডেকো না, আমরা চলেছি অজানার দিকে, বিদায় নিলাম এখান থেকে।
তবে আর কি, খেলতে পারবো না তোমাদের সাথে।
আরে বোকা মানুষ, গাছ না থাকলে অক্সিজেন পাবা কি করে?
বিষাক্ত হয়ে আসবে চারপাশ, নিঃশ্বাস নিতে করবে হাঁসফাঁস।
তিলে তিলে মরবে সবে, নিজের ধ্বংস নিজ হাতে, কে এমন দেখেছে কবে?
বিরান ভূমি হবে দেশ, নিজ হাতে ধ্বংস করেছ সবে।
না না, এমন করে বলো না, এমন পৃথিবী আমরা চাই না।
না চাইলে যাও, লেগে পড়ো কাজে, প্রকৃতিকে সাজাও সবুজে সবুজে।
সুন্দর করে তোলা পৃথিবী, গাছ নদী পাখি বাঁচাও সবে।
গাছ গাছালিতে সব দাও ভরে, আমরা ফিরবো আপন ঘরে।
হাসি খুশিতে উঠবো মেতে, আনন্দেতে বাঁচবো একসাথে, যাও দেরি করো না, সবাইকে হবে বোঝাতে।
আমরা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা শিল্প সংস্কৃতি বইয়ের প্রাণ প্রকৃতি অধ্যায় থেকে একটি নাটিকা করার চেষ্টা করেছি। আমরা এই নাটিকায় তুলে ধরতে চেয়েছি গাছ কেটে বন উজাড় করে দেওয়া, পশু পাখিরা তাদের অবস্থান ভেঙে দেওয়া ইত্যাদি। এই বিষয়গুলোই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদ।
কাঠবিড়ালি, ও কাঠবিড়ালি, কি হয়েছে যাও না বলি?
কি হবে আর কথা শুনে, বড্ড কষ্ট পেলাম মনে, বন বাজার সব উজাড় করে থাকার জায়গা নিয়েছো কেড়ে।
ও পাখিরা, কোথায় যাও সবাই দলে দলে, কেনই বা যাচ্ছ চলে?
কোথায় যাব তা জানি না, তবে যাচ্ছি চলে এটাই জানা।
কোথায় যাব তা জানি না, তবে যাচ্ছি চলে এটাই জানা।
এখানে থাকতে কিসের মানা?
গাছ কেটেছ, আবাস ভেঙেছ, কি আর হবে থেকে, তাই তো চলেছি ঝাঁকে ঝাঁকে।
আমায় মেরেছ, দখল করেছ, দূষিত করেছ, প্রাণ কেড়েছ, দালান গেড়েছ বাঁকে বাঁকে, তাই তো চলেছি অজানার দিকে।
না, চলে যেও না, কথা শোনো একখান।
ফিরে যাও খোকা, পিছু ডেকো না, আমরা চলেছি অজানার পথে, বিদায় নিলাম এখান হতে।
তবে কি আর খেলতে পারবো না তোমাদের সাথে?
আরে বোকা মানুষ, গাছ না থাকলে আমরা অক্সিজেন পাবো কি করে?
বিষাক্ত হয়ে আসবে চারপাশ, নিঃশ্বাস নিতে করবে হাঁসফাঁস।
তিলে তিলে মরবে সবে, নিজ ধ্বংস নিজ হাতে, কে এমন দেখেছে কবে?
বিরান ভূমি হবে দেশ, নিজ হাতে ধ্বংস করেছ স্বদেশ।
না না, এমন করে বলো না, এমন পৃথিবী আমরা চাই না।
না চাইলে যাও, লেগে পড়ো কাজে, প্রকৃতিকে সাজাও সবুজে সবুজে। গাছগাছালিতে সব দাও ভরে, আমরাও ফিরবো আপন ঘরে।
সুন্দর করে তোলো পৃথিবী, গাছ নদী পাখি বাঁচাও সবে।
গাছগাছালিতে সব দাও ভরে, আমরাও ফিরবো আপন ঘরে।
আমরা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী শিল্প সংস্কৃতি প্রাণ প্রকৃতি অধ্যায়ে গাছ, নদী সবকিছু ধ্বংস করা নিয়ে আমরা একটি নাটক উপস্থাপন করেছি।